আপনারা দেখছেন sangbadannagati।
আমাকে জিজ্ঞেস করলে আমি তো খারাপ বলবো না, আপনারা কেমন সাড়া দেখলেন সেটা বলুন। এত সন্ত্রাসের মুখে গোটা রাজ্যের সাথে আজকে এই ডায়মন্ড হারবারের এই এলাকাতেও, এই মহেশতলা এলাকাতেও মানুষ যেভাবে স্বতঃস্ফূর্ততার সাথে রাস্তায় দাঁড়িয়েছে, তাতে এটাই পরিষ্কার তৃণমূলের শেষের শুরু, বিজেপি এই পশ্চিমবঙ্গে ঠাঁই পাবে না। অভাব অভিযোগ তো আপনি চোখের সামনেই দেখতে পাবেন, রাস্তাঘাট, এখানকার যত ছোট স্মল ইঞ্জিনিয়ারিং কারখানা ছিল সবকটা বন্ধ হয়ে গিয়ে আজকে গোটা রাজ্যটা সস্তায় শ্রমিক সাপ্লাইয়ের যেমন একটা গুদাম ঘরে পরিণত হয়েছে, সেরকম শুধু বাইরের রাজ্যে জিনিস তৈরি হবে আর আমাদের রাজ্যে এখানে লজিস্টিক হাব হবে, সেই গুদামে বাইরের রাজ্যে তৈরি করা, বাইরের দেশে তৈরি করা জিনিস এখানে থাকবে। পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদের না তো কোনো কলকারখানায় কাজ করার যোগ্যতা আছে, না তো পাস করলে কোনো স্কুল কলেজে পড়ানোর যোগ্যতা আছে। আর আজকের এই পরিবেশ তৈরি করেছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার, শাস্তি পেতেই হবে। প্রতিকূল জিতবে নির্বাচন কমিশন, আপনারা, রাজনৈতিক দল এবং রাজ্য পুলিশ, এরা চারজনে নিজেদের দায়িত্ব সঠিকভাবে মানুষের স্বার্থে ব্যবহার করুক, প্রয়োগ করুক। প্রতিকূল ছাড়া ডায়মন্ড হারবারে কেউ জিতবে না। সন্ত্রাস ছাড়া অভিষেক ব্যানার্জির জেতার কোনো চান্স নেই। পুলিশের ছাতার তলায় বেরিয়ে এক পা হাঁটার দম নেই, সে মানুষের ভোটে কি করে জিতবে?